নরসিংদী ভ্রমণ প্রেমীদের কাছে বরাবরই পছন্দের তালিকায় থাকা একটি নাম হচ্ছে স্বপ্ন ছোঁয়া গার্ডেন। তো গার্ডেনটিতে প্রবেশ করতে হলে আপনাকে সর্বপ্রথম এখান থেকে তিরিশ টাকা দিয়ে টিকিট কেটে নিতে হবে। তো আমরা এখন গার্ডেনটিতে প্রবেশ করছি। গার্ডেনটিতে প্রবেশ করে সর্বপ্রথম এখানে রংবাহারি ছাতা দেখতে পাবেন এবং বিভিন্ন রঙের ফুলের সমারোহ, যা দেখে আপনার চোখ জুড়িয়ে যাবে।
নরসিংদীর নাগরিয়াকান্দিতে প্রকৃতি কন্যা খ্যাত একটি সুন্দর এবং আকর্ষণীয় জায়গা হচ্ছে এই স্বপ্ন ছোঁয়া গার্ডেন। স্বপ্ন ছোঁয়া গার্ডেনে আপনারা আসলে দেখতে পারবেন একে একে তিনটি গার্ডেন। প্রত্যেকটি গার্ডেন একটি আরেকটি থেকে আলাদা, আর এর অনন্যতার কারণেই এই স্বপ্ন ছোঁয়া গার্ডেন বিশেষভাবে পরিচিত লাভ করে। আর এখানের মালিক জনাব মোহাম্মদ ফরিদ ভাই, তিনি খুবই ভালো মানুষ এবং আন্তরিক। এছাড়া আজকে এই পার্কটি ঘুরে এর সৌন্দর্য উপভোগ করার জন্য আমরা প্রবেশ করেছি। তা চলুন দেখা যাক। রাতের বেলায় এর সৌন্দর্য যেন তিনগুণ বৃদ্ধি পায়। একে একে একটি একটি করে মানুষ পার্কের ভিতর প্রবেশ করতে থাকে। যতই রাত গড়ায় ততই এর সৌন্দর্য বেশি বেশি করে ফুটে ওঠে।
জোরে কথা
প্রকৃতিপ্রেমীদের কাছে এটি একটি জনপ্রিয় ঘোরার স্থান।
ভিউয়ার্স, আমরা যে ডোলটিতে বসে আছি এখানে বিশেষ করে ছবি প্রেমী যারা আছে তারা এখানে বসে ছবি তুলে থাকে। তো বাম পাশে দেখতে পাচ্ছেন সুন্দর একটি লাভ, সুন্দর একটি কারুকার্য।
এই সুন্দর কারুকার্যের মধ্যেই আপনি নিজেকে হারিয়ে ফেলবেন। প্রকৃতির এত মনোমুগ্ধকর পরিবেশ ও মায়া আপনি নিজেকে কখন কিভাবে হারিয়ে ফেলছেন আপনি নিজেও বুঝতে পারবেন না। তাই আর দেরি না করে নরসিংদীর প্রকৃতির সৌন্দর্যের ভ্রমণ কন্যাখ্যাত এবং বিনোদন কেন্দ্র স্বপ্ন ছোঁয়া গার্ডেনে চলে আসুন।
পাশে এদিক দিয়ে এদিক দিয়ে বাসা, এটা দেখাইস বাসা।
রাত যতই গভীর হচ্ছে, মানুষের আনাগোনা এবং মানুষের পদচারণায় মুখরিত হয়ে উঠছে স্বপ্ন ছোঁয়া গার্ডেন। এর আলো যেন আলো নয়, জোনাকির এক একটি স্পর্শ। এখানে আসলে মনটি আনন্দে মাতোয়ারা হয়ে যায়।
হ্যাঁ, খুবই সুন্দর প্রাকৃতিক একটি পরিবেশ। দেখুন বাচ্চারা কিভাবে দোল খাচ্ছে।
প্রকৃতির মায়ায় প্রকৃতির টানে চলে আসুন স্বপ্ন ছোঁয়া গার্ডেনে। এখানকার পরিবেশ সত্যি খুবই মনোমুগ্ধকর। না আসলে বিশ্বাসই করবেন না যে এখানে এত সুন্দর, এত সুন্দর ভ্রমণ পিপাসু মানুষের কাছে এবং প্রকৃতি প্রেমীদের কাছে স্বপ্ন ছোঁয়া গার্ডেনের যে এখান থেকে যেতে ইচ্ছা করছে না। প্রকৃতির নিয়ম মানুষকে বিদায় নিতে হয়, তাই আমাদেরকেও এত সুন্দর পার্ক, এত সুন্দর বাগান, এত সুন্দর ফুল, এত সুন্দর পরিবেশ যা ছেড়ে যাওয়া খুবই কষ্টের।
বাসায় দেখো, এদিকে দুইটা সুন্দর একটি কারুকার্য, সুন্দর একটি লাভ,
হয়তো বিশ্বাসই করতে পারবেন না এত সুন্দর পরিবেশ যা নরসিংদীতে অকল্পনীয়। এর ভালোবাসার মায়ায় আমরা সবাই প্রকৃতির প্রজাপতির মতো মুগ্ধ হয়ে সাপের মতো পেঁচানো বাতির আলো যেন আলো নয়, এটি রাতের জ্যোৎস্না বজ্রের মতো আমাদের পিছনে আমাদেরকে আলো দিয়ে উৎসাহিত করছে। এখান থেকে যেতে মানা।
সুন্দর একটি গাছ। গাছটি মৃত হলেও এর কারুকার্য অনেক সুন্দরভাবে সাজানো হয়েছে। একটা মানুষের হাতের কারুকার্য কতটা সুন্দর হলে
এই মানুষ এই শিল্প তৈরি করেছে। পুরাকৃত খ্যাত নরসিংদী জেলার বিভিন্ন স্থান আমরা ইতিমধ্যেই ভ্রমণ করে ফেলেছি।
ব সবাই ব
এখানে আসলে দেখা যায় নরসিংদীর মানুষের শিল্পচর্চা, নকশি কাঁথা, নকশি পিঠা, এছাড়া প্রাচীন যুগের মৃৎশিল্পের তৈরি বিভিন্ন জিনিস।
আমার পিছনে দেখতে পাচ্ছেন সুন্দর একটি রেস্টুরেন্ট। রেস্টুরেন্টের রেস্টুরেন্টটি পানির উপর নির্মিত ভাসমান একটি রেস্টুরেন্ট। যদিও এখন তেমন পানি নেই, কিছুদিন পর পানি থাকবে, যেহেতু ইদানিং তেমন বৃষ্টি হয় না। তো বাসা পিছনে রেস্টুরেন্টটা দেখাও।
সামনে যাও। Fast fast, no need.
কিছু কইবা?
এত সুন্দর ভাসমান একটা দৃশ্য, আপনারা আসবেন, আপনাদের করবে।
তো আমরা এখন এসে পড়লাম স্বপ্নদয়া গার্ডেনের সে রেস্টুরেন্ট আর পার্টি সেন্টারে।
হ্যাঁ, আপনারা আসবেন, দেখবেন অনেক সুন্দর একটা ভাসমান হোস্টেল, আপনাদের খাবার জন্য অনেক কিছু আছে।
দেখেন দেখুন কত সুন্দর, কত সুন্দর প্রাকৃতিক দৃষ্টিতে তারা এই রেস্টুরেন্টটি তৈরি করেছে। অপরূপ সৌন্দর্য, তাদের কারুকাজ দেখলে মন ভরে যায়, অসম্ভব সুন্দর। ভিউয়ার্স, সামনে আসুন, দেখায় আপনাদের পুরোটা দৃশ্য সুন্দর করে।
দর্শক আপনারা আসবেন।